যারা ঘাড় ব্যথায় ভুগছেন তাদের ঘাড়ের বিভিন্ন এক্সারসাইজ সম্পর্কে, কারণ অনেক দীর্ঘ সময় যদি কেউ ঘাড় নিচু করে কাজ করে তাহলে দেখা যায় তার মাসেলের লেন্থের একটা পরিবর্তন আসে, সেই ক্ষেত্রে তার এক্সারসাইজটা কেমন হওয়া উচিত?
ধন্যবাদ। আসলে ঘাড়ের যদি কেউ আক্রান্ত হয়, ঘাড়ের সমস্যা আক্রান্ত হয় এবং সেটা যদি প্রাইমারি ট্রিটমেন্টে বা কিছুদিন ব্যথার ওষুধ খেয়ে ভালো হয়ে যায় আর ফিরে না আসে, তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু যদি সেটা বারবার আক্রান্ত হয়, বারবার ব্যথা হয়, হাত অবশের কথা বলে, ঝিঝি লাগে বা ঘাড়ের মুভমেন্টে কষ্ট হয় বা রুগী ঘাড় ব্যথা অস্বস্তি ফিল করে এবং কি স্পেশালি হাত এবং পায়ে শক্তি কমে যায়, তাহলে কিন্তু তাকে দ্রুত একজন বিশেষজ্ঞ, রিহ্যাব ফিজিও বিশেষজ্ঞের ডাক্তারের চিকিৎসকের শরণাপন্ন হতে হবে।
হুম হুম
আমরা যে জিনিসটা অ্যাড্রেস করতে চাই যে যারা ঘাড় ব্যথায় প্রাইমারি অবস্থায় আক্রান্ত বা এখনো ঘাড়ের সমস্যা ভুগেন না, যারা বিভিন্ন আমি যে পেশাজীবীগুলোর কথা বলছিলাম যে সেক্ষেত্রে যে যারা একই নাগারে একরকম কাজ সারাক্ষণ করে, তাদের ক্ষেত্রে আমরা বারবার বলছি বিভিন্ন প্রকার স্ট্যাটিক এক্সারসাইজ আছে।
হুম
স্ট্যাটিক মানে হচ্ছে মাসেলের স্ট্রেংথ মানে লেন্থ বাড়বে না, কিন্তু তাকে আমরা মাসেলকে কাজ করাবো লেন্থ না বাড়িয়ে। সেটা অবশ্যই একজন স্পেশালিস্টের শরণাপন্ন হয়ে শিখে নিতে হবে। তাছাড়া কিছু স্ট্রেচিং এক্সারসাইজ আছে। স্ট্রেচিংটা খুব সহজ। স্ট্রেচিং মানে যেমন আমরা নামাজে সালামে মানে নামাজে সালাম ফিরাই, ডানে বামে মুভমেন্ট করা, উপর নিচে মুভমেন্ট করা, যে কোনো একদিকে কাত করে স্ট্রেচ করা, একেবারে কঠিন কিছু না। স্ট্রেচিং সে তারা কাজের ফাঁকে ফাঁকে প্রতি দুই ঘন্টা পর পরে স্ট্রেচিং করতে পারে। বা শোল্ডারে বিভিন্ন মোবিলাইজিং এক্সারসাইজ করা। মোবিলাইজিং মানে ডানে বামে ঘোরানো, শোল্ডারে আপ ডাউন করানো, কাঁধ উপরে উঠানো, নিচে নামানো, এই জাতীয় এক্সারসাইজ গুলা কিন্তু প্রতি দুই থেকে তিন ঘন্টা পর পর করা। এবং একই কাজ যখন সে করে টানা, সে কাজটা সাইড পরিবর্তন করা। আর আমরা বারবার বলছি কাজ কিন্তু ফ্রন্ট টু ফ্রন্ট করা, মানে সে যে কাজটা করছে সেটাকে এক ডানে বা বামে না রেখে তাকে সামনাসামনি রেখে কাজটাকে করা। যেমন সে যখন সামনাসামনি কাজটা করবে তার অনেকাংশে এই জাতীয় ইনজুরিগুলা হবে না। যদি তাকে কোনো কারণে ডানে বা বামে রেখে কাজ করতে হয়, সেই ক্ষেত্রে তাকে আবার দুই ঘন্টা পর পর সাইড পরিবর্তন করে কাজগুলা করতে হবে। ওইভাবে যদি সম্ভব না হয় তাকে সেই এনভায়রনমেন্টে তার ইন্ডাস্ট্রি বা তাদের যে মেশিনারিজ বা যেই কাজটা সে করে সেটাকে তাকে সেট আপ করে নিতে হবে। আদারওয়াইজ ঘাড়ের সমস্যা হবেই হবেই হবেই। আমি বারবার বলছি সকল ব্যাংকার যারা আছেন তারা যে ল্যাপটপে জব করেন, ব্যাংকারদের জবটা মানে অন্য পেশাজীবীর চেয়ে একটু ভিন্ন। কি জন্য? অন্য পেশাজীবী অনেক কারণে উঠতে পারে, বা ব্যাংকার যখন ল্যাপটপের মানে তার কম্পিউটারে ঢুকে তারা কিন্তু এবং তাদের যে পিরিয়ড অফ আওয়ার কাজের, আমি প্রায় দুই থেকে মানে প্রতিদিন দুই একজন ব্যাংকারে আমাকে দেখতে হয়, তাদের ঘাড়ের সমস্যা নিয়ে আসে, কোমরের সমস্যা নিয়ে আসে। এই ক্ষেত্রে তাদের যে কম্পিউটার হাইটের একটা ব্যাপার আছে, ব্যবহারের ব্যাপার আছে, বসার ব্যবহারের ব্যাপার আছে। কারণ একটা লোক ছয় ফিট হতে পারে, আবার পাঁচ ফিটও হতে পারে। তো আপনি যে চেয়ার টেবিল গুলো আপনি ব্যাংকে আছে এগুলো হচ্ছে কনস্ট্যান্ট ফিক্সড, মানে আজকে আপনার হয়তো ধানমন্ডি ব্রাঞ্চে ট্রান্সফার, এরপরে আপনি উত্তরা ব্রাঞ্চে, কিন্তু আপনি ওই উত্তরা ব্রাঞ্চের কিন্তু আপনার ধানমন্ডির চেয়ার নিয়ে যাচ্ছেন না, সেখানে একই চেয়ার আগের যে ভদ্রলোক ব্যবহার করতো সেটাই ব্যবহার করছেন।
হুম হুম
এখন আপনার উচ্চতা আগে যে ভদ্রলোক সেটা ব্যবহার করতো তার হয়তো পাঁচ ফিট সাত ইঞ্চি উচ্চতা, কিন্তু আপনার উচ্চতা পাঁচ ইঞ্চি। এইখানে গিয়ে একটা আর্গোনমিক্যাল প্রবলেম তৈরি হয়ে যায় এই যে বসার হাইটের কারণে।
হুম হুম
তো এই জিনিসগুলা কিন্তু বারবার আমরা সচেতন হতে বলছি, এবং যদি এটা তার অ্যাডজাস্ট না করা হয় ওই লোকের বা বসার ক্ষেত্রে, বা যেমন যে ইন্ডাস্ট্রিগুলো গড়ে তুলছে সেখানে যদি এগুলো এখন থেকে সেট আপে অন্তত এদিকে মনোযোগ দিতে হবে। আর্গোনমিক্যাল ইঞ্জিনিয়ারিং একটা সাবজেক্ট আছে, যারা এই সাবজেক্টে পড়ালেখা করে, মানে যে সকল ইন্ডাস্ট্রিগুলো গড়ে তুলছে সারা বিশ্বে, সেক্ষেত্রে ইঞ্জিনিয়াররা এই সেট আপগুলো কিভাবে হবে, যে যে এমপ্লয়ি দাঁড়িয়ে কাজ করবে তার মেশিনের হাইটটা কতটুকু হবে সেটার একটা রুলস তারা বা নিয়ম কানুন বা মেজারমেন্ট তারা করে দেয়।
হুম
তার ডেস্কটা কেমন হবে, চেয়ারটা কেমন হবে, বা সে যদি নিচে বসে কাজ করে কাজের ধরনটা কি হবে, এই জিনিসগুলোকে আমাদের এখন অ্যাড্রেস করতে হবে। আমরা কিন্তু চিকিৎসা দিচ্ছি, আমাদের কাছে যখন রুগী আসছে আমরা তার হয়তো ট্রিটমেন্ট দিচ্ছি, ভালো হয়ে যাচ্ছে, কিন্তু রুগী আবার ব্যাক করে, একই সমস্যাটা আসে।
হুম হুম আবারও সেই একই সমস্যা নিয়ে ফিরে আসে।
তো এই ওই সমস্যাটার সমাধান আমরা হয়তো তাকে গাইডলাইন দিচ্ছি। এখন আমি বলে দিয়েছি যে আপনার চেয়ারের হাইট এবং কম্পিউটার কারেকশন করতে হবে। এখন সে একটা এমন ব্যাংকে জব করে যে তাকে এইটা করতে গেলে হয়তো তাদের সেই হায়ার অথরিটির পারমিশন লাগবে, সো সেটা তার দ্বারা করে ওঠা সম্ভব হয় না।
হুম হুম
আবার দেখা যায় যে ছয় সাত মাস পর সে আবার সেম প্রবলেম নিয়ে আসছে। তো আমার মনে হয় এই আমরা যারা বারবার কথা বলছি এসব ব্যাপারে, অন্তত যারা এই ইন্ডাস্ট্রিগুলো তৈরি করছেন, বিভিন্ন অফিস আদালতে যারা এই ফার্নিচারগুলা মানে সেট আপ করছেন, সেখানে অন্তত আর্গোনমিক্যাল ইঞ্জিনিয়ারের মাধ্যমে করা উচিত। যদি ইঞ্জিনিয়ারদের পরামর্শে করে থাকে তাহলে অনেকাংশেই সমস্যাগুলা সমাধান হয়ে আসবে। আর পাশাপাশি আমরা যে হেলথ টিপসগুলা বলছি বা কি করা উচিত, সেক্ষেত্রে আমাদের আমাদের মাধ্যমে তারা সেমিনার করতে পারে বা তাদের এমপ্লয়ীদের সচেতন করতে পারে, বা কোনো এমপ্লয়ি যদি তার সমস্যা হয় তাকে অবশ্যই তার চেয়ার টেবিল কারেকশন করে দেওয়া উচিত, না হলে কিন্তু ডে বাই ডে এই রুগীর সংখ্যা বাড়তেই থাকবে।
হুম হুম
এবং আমি বারবারও বলছি যে এর আগেও আমরা বলে যাচ্ছি যে আমরা এখন আর বয়স্ক রুগী যত না পাই, ঘাড় ব্যথা রুগী তার চেয়ে দ্বিগুণ বেড়ে গিয়েছে ইয়াং রুগী।
ইয়াং ইয়াংদেরই বেশি।
সো এই জিনিসটা ডাটা আমার কাছে আছে, because আমাদের হাতে পার ডে যদি আমরা সাজেজ আমি যদি বিশ থেকে তিরিশটা রুগী দেখি, তার মধ্যে আমার রুগীর এইজ কত, রুগী কি করে, পেশা কি, সব ডাটা আমাদের কাছে আছে।
হুম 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 হুম
সো আমাদের থেকে ডাটা নিয়ে তারা কিন্তু এটা ইমপ্লিমেন্ট করতে পারে। না হলে কি হবে, যতই দিন যাবে আপনার একটা এমপ্লয়ি যে পরিমাণ আপনাকে ফিডব্যাক দেওয়ার কথা, মানে আপনাকে যে পরিমাণ কাজ দেওয়ার কথা, এখন যদি সে ঘাড় ব্যথা ভোগে
মানে একজন এমপ্লয় এমপ্লয়ির প্রোডাক্টিভিটিটা আসলে ডিপেন্ড করে তার হেলথের উপরে।
কমে কমে যাবে, অনেকাংশে কমে যাবে। হ্যাঁ, অনেকাংশে কমে যাবে। সে তখন শারীরিক অসুস্থতার কারণে সে হয়তো চিন্তা করবে আমার জবটা চলে যেতে পারে, আমি যদি এখন ছুটি নেই বা চিকিৎসা যাই বা বা আমি যদি বলি আমার চেয়ার কারেকশন করতে হবে, চেয়ার চেঞ্জ করতে হবে, জবটা চলে যেতে পারে, এই ভয়ে সে হয়তো বলবে না বা অফিস তাকে হেল্প করবে না, কিন্তু পরক্ষণে সে কিন্তু জব হারানোর ভয়ে কাজটা করবে না।
হুম হুম
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে, আর তাই সঠিক ডায়াগনস্টিক রিপোর্টের জন্য আপনারা আমাদের কাছেই আসেন। আমরা বিশ্বাস করি প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা। নির্ভুল রিপোর্ট অতি দ্রুত সময়ে আমরাই দিয়ে থাকি।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
D P R C hospital and diagnostic lab, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।